হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and it's me Jafreen Jesi. তো সবাইকে গুড মর্নিং। এখন হচ্ছে গিয়ে সকাল 8টা বাজে অ্যান্ড আমি হচ্ছে গিয়ে আজকে সকাল সকাল তাড়াতাড়ি উঠে গেছি। তো আমরা হচ্ছে কি 2 দিন হয়ে এসেছি নোয়াখালীতে আসছি। তো আজকে হচ্ছে কি আমরা সবাই মিলে আমার একটা নানুর বাড়িতে যাবো, I mean আমার আম্মুর একটা খালামুনির বাড়িতে। তো এখন হচ্ছে কি আমরা সবাই সকাল সকাল উঠে রেডি হয়ে যাইতেছিলাম। তো আমি হচ্ছে গিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আসছি অ্যান্ড বাড়িতে এত ঠান্ডা, আমার সকালবেলা উঠতে প্রচুর কষ্ট হয়েছে। তো একটা কথা, সবাই আমার ব্যাকগ্রাউন্ড একটু ইগনোর করো, পিছনে গামছার আমার একটা ড্রেস ঝুলতেছে, it's okay, এগুলো মানা যায়, বাঙালিদের ঘরে এগুলো হয়। তো আমি হচ্ছে কি আমার ফেসে হচ্ছে কি জনসন্সের বেবি ক্রিমটা দিয়ে নিতেছি। আমার হচ্ছে কি এই ক্রিমটা অনেক বেশি ভালো লাগে, আমি এটা এখনও ইউজ করি। তো আমি হচ্ছে কি ওইটাই মুখে দিয়ে নিতেছিলাম। তো আমি হচ্ছে কি আজকে খুব হালকা অ্যান্ড সিম্পল একটা মেকআপ করছিলাম। তো মেকআপে হচ্ছে কি আমি আজকে খুব ফানি একটা কাজ করছি। আমি হচ্ছে কি কনসিলার দিয়ে ফাউন্ডেশন ইউজ করছি, কারণ আমার ফাউন্ডেশন আনতে মনে নাই। তো আমি কনসিলার দিয়ে ফাউন্ডেশন দিছি, দেন ব্লাশ দিছি, আইলাইনার দিছি, মাস্কারা দিছি, দেন এই হচ্ছে কি আমার সিম্পল মেকআপ। তো আমি আজকে হচ্ছে কি মেকআপের ক্লিপটা নিয়ে, কারণ হচ্ছে কি আমার আশেপাশে আমার খালারাও রেডি হইতেছিল আর আমার খালারা কেউ ফেস রিভিল করে না। তো আমরা হচ্ছে গিয়ে সবার আগে উঠে রেডি হয়ে যাইতেছিলাম ঘরের, কারণ আমাদের রেডি হতে অনেক টাইম লাগে, আগেই বলছি। তো আজকে হচ্ছে আমি লেভেন্ডার কালার ড্রেসটা নামায় নিছি। তো ড্রেসের যেহেতু হোয়াইট কালার লেসের কাজ আছে, তাই আমি এটার সাথে হোয়াইট কালার একটা জিন্স নামায় নিছি। তো জিন্সের নিচে খুব সুন্দর একটা কাজ করা আছে, এই জিন্সটা আমার অনেক ফেভারিট। অ্যান্ড আমি হচ্ছে কি এই ড্রেসের সাথে ওই হোয়াইট কালার ওড়নাটা নিবো, পাশে যেটা দেখা যাইতেছে। তো আমি হচ্ছে হিজাব পরছিলাম ব্ল্যাক কালার, তো হিজাবটা দেখানো হয়নি। তো আমি হচ্ছে গিয়ে রেডি হওয়ার সময় যেহেতু খালামণিরাও রেডি হইতেছিল, তাই আমি আর ওইদিকে কোনো ক্লিপ নেই, রেডি হয়ে একবার নিচে চলে আসছি কিচেনে। নানু হচ্ছে গিয়ে চা বানাইছিল, তো আমি হচ্ছে গিয়ে চা খাইতেছিলাম। তো শীতের সকালে বসে এক কাপ চা খাওয়া অনেক শান্তির একটা জিনিস। তো আমি চা খাওয়া হচ্ছে গিয়ে বাইরে চলে আসছি, কারণ হচ্ছে গিয়ে আমার মামা গাড়ি নিয়ে চলে আসছিলো, মামা হচ্ছে গিয়ে বাইরে গেছিলো, তো মামা হচ্ছে গিয়ে গাড়ি নিয়ে চলে আসছে। এখন হচ্ছে আমরা সবাই বের হবো। তো আমাদের হচ্ছে গিয়ে একটা সিএনজি আনা হয়েছিলো। তো আমরা যেহেতু 9 জন যাইতেছিলাম, তো একটা গাড়িতে তো আর 9 জন যাওয়া পসিবল না, তাই হচ্ছে গিয়ে একটা সিএনজি আনা হয়েছিলো। তো আমরা গাড়িতে গেছিলাম 6 জন, আর 6 জন বলতে একজন ছোটো ছিল, সে কোলে ছিল। তো গাড়িতে ছিলাম 6 জন আর সিএনজিতে ছিল 3 জন। তো তারপর হচ্ছে গিয়ে আমরা গাড়িতে উঠে যেতেছিলাম, এখন হচ্ছে গিয়ে আমরা বের হবো। অ্যান্ড আমার পাশে হচ্ছে গিয়ে আবার খালা বসেছে, হি আমার লালটু খালা। খালামণি এখন আমার পাশেই বসে আছে, আমি খালামণির পাশে বসে ভয়েস দিতেছি আর আন্টি আমার কথা শুনে হাসতেছিল। তো এখন হচ্ছে গিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যেতেছি। অ্যান্ড এই সাইডটা দিয়ে আমার ভীষণ ভয় লাগে, কারণ হচ্ছে গিয়ে পুকুর, আমার আল্লাহ না করুক ভয় লাগে যদি বাই চান্স গাড়িটা পুকুরে পড়ে যায়, তো আমার সেজন্য অনেক বেশি ভয় লাগে। তো এখানে হচ্ছে কি আমরা যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায় গানটা হচ্ছে কি মামা গাড়িতে চালাইছিল, অ্যান্ড আমি আর খালামণি ওইটার সাথে হচ্ছে গিয়ে লিপসিং করতেছিলাম।
যদি বারে বারে একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা
তো ফাইনাল হচ্ছে কি আমরা নানুদের বাসায় চলে আসছি। আর আমরা হচ্ছে নানুদের বাসায় এসে ছাদে উঠে গেছি। আর ছাদে উঠে আমরা অনেক বেশি পিকনিক তুলছি। তো আন্টি হচ্ছে গিয়ে জামা কাপড় নিয়ে আসছে কতগুলো মেলার জন্য। তো এখন হচ্ছে কি আমরা ছাদ থেকে নিচে নেমে হচ্ছে গিয়ে নাস্তা করতে নামছি। সকালবেলা কেউ কিছুই খাই আসি না, হালকা পাতলা চা পাউরুটি এগুলো খেয়ে আসছি। তো এখানে হচ্ছে কি আপনাদের জন্য নুডলস, দেন নারকেল দিয়ে পিঠা, কমলা, আপেল টাপেল এগুলো নিয়ে আসছিলো। তো তারপর আমরা নাস্তা খেয়ে কিছুক্ষণ গল্প টল্প করে আমি আর তিনজন খালামণি হচ্ছে কি আমরা একটু হাঁটতে বের হয়ে গেছি। তো নোয়াখালী এখন আর নোয়াখালী নেই, নোয়াখালী এখন শহরের মতো হয়ে গেছে। সবার বাড়ির আশেপাশে রাস্তা এখন সব একদম কি বলে এটাকে পাকা রাস্তা। তারপর হচ্ছে কি আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে কোনো এক জায়গায় চলে আসছি। অ্যান্ড ওখানে গিয়ে হচ্ছে কি আমি অনেক সুন্দর সুন্দর ইয়েলো কালারের ফুল দেখছিলাম। তো আমি হচ্ছে কি খালার হাত ধরে ফুল নিয়েছিলাম অ্যান্ড ফুল টান দিয়েছি আর ফুলের পুরো ডাল চলে আসছে। তো আমি হচ্ছে কি এই ফুলগুলোকে মেবি ডেজি ফুল বলে, আমি জানি না, ডেজি ফুলের মতো লাগছে আমার কাছে এই ফুলের প্যাটেলসগুলো। আর ডেজি ফুল ইয়েলো কালার হয় কিনা আমি তাও জানি না, কারণ হচ্ছে কি আমি হোয়াইট কালার ডেজি ফুল দেখছি। তো আমি হচ্ছে গিয়ে এই ফ্লাওয়ারটা দিয়ে হচ্ছে গিয়ে রিং বানাইছিলাম। রিং বানাই হচ্ছে গিয়ে পিঙ্কি ফিঙ্গারে পরছিলাম। তা আমার হচ্ছে গিয়ে বাম হাতের হচ্ছে গিয়ে থামস ফিঙ্গারের যে নেলসটা ওটা খুলে পড়ে গেছে। সো it's okay, ব্যাপার না, এগুলো মাঝে মধ্যে এরকম খুলে যায় যেহেতু ফেক নেলস। তো তারপর হচ্ছে কি আমি আবার হচ্ছে গিয়ে আবার তিনটা ডেজি ফুল নিয়ে হচ্ছে গিয়ে ব্রেসলেট বানাইতেছিলাম। ব্রেসলেট বানাই হচ্ছে গিয়ে আমি খালার হাতে পরাই দিছিলাম। তো আমি আবার বলতেছি এগুলো ডেজি ফুল কিনা আমি জানি না, আমার কাছে ডেজি ফুলের মতো লাগছে তাই আমি এগুলোকে ডেজি ফুলই বলতেছি। এই যে আমি এখানে আমার খালার হাতে ব্রেসলেটটা পরাই দিতেছি। তাই আমি হচ্ছে কি আমার খালামণিদেরকে দুষ্টামি করে খালা বলেই ডাকি, সব খালামণিদেরকে খালা বলেই ডাকি আমি। তো এখানে হচ্ছে গিয়ে খালার হাতে ফুলটা অনেক বেশি সুন্দর লাগতেছিল আর খালা এটা পরেই ছিল। তো আমরা যেখানে গেছিলাম ওখানে হচ্ছে কি একটা পুরোনো ব্রিজ টাইপের ছিল আর জায়গাটা অনেক বেশি হন্টেড টাইপের ছিল। তো আমি হচ্ছে কি ওখানে অনেকগুলো পিক তুলছি অ্যান্ড ওখানে হঠাৎ করে ইনস্ট্যান্ট আমার আর আন্টির মাথায় একটা প্ল্যান আসে যে আমরা একটা হরর টাইপের ভিডিও করবো। তো ওখানে আমরা একটা হরর শ্যুটও নিছি। তো ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে। তো আমি হচ্ছে গিয়ে ভিডিও লাস্টে ওই হরর শ্যুটগুলোর কয়েকটা ক্লিপ দিব। তো এখানে হচ্ছে গিয়ে আমি দুষ্টামি করতেছিলাম কারণ রাস্তাটা খালি ছিল আর আন্টিদেরকে একটু বিনোদন দেওয়ার ট্রাই করতেছিলাম। তো তারপর হচ্ছে কি ওখান থেকে এসে আমরা খাইতেছিলাম অ্যান্ড আমরা এত গল্প করছি ওদিন, সবারই খাইতে খাইতে প্রায় অলমোস্ট 3টা বেজে গেছে। 3টার সময় আমরা লাঞ্চ করছি সবাই। তো বিকালের দিকে হচ্ছে গিয়ে এদিকে একটা ঝালমুড়ি আঙ্কেল আসছিল। তো আঙ্কেল হচ্ছে গিয়ে ঝালমুড়ি আর চটপটি বিক্রি করতেছিল। তো আমি হচ্ছে গিয়ে ওনার কাছে চটপটি চাইছি, উনি এটা দিছে। তো এই চটপটিটা কেমন শুকনো শুকনো আমার কাছে একটু উইয়ার্ড লাগতেছিল। তাই থেকে আমরা যেহেতু ঢাকা চটপটি খেয়ে অভ্যস্ত তাই আমার কাছে এটা এরকম উইয়ার্ড লাগতেছিল। অ্যান্ড এটা তো অনেক বেশি লবণ ছিল, তো লবণটা একটু কম হলে খাইতে ভালোই লাগতো। তো আমার আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।